এই খাবার বাচ্চাদের যেমন দ্রুত গতিতে ওজন বাড়াবে, ঠিক তেমনি বাচ্চাকে বুদ্ধিমান ও মেধাবী করে তুলবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার এবং স্বাস্থ্যকর এমনই একটি খাবার রেসিপি। এই খাবারটা তৈরি করার জন্য প্রথমেই লেগেছে সাবুদানা। আপনারা চাইলে সাবুদানার পরিবর্তে ওটসও নিতে পারেন। তো এখানে যেহেতু আমি সাবুদানা দিয়ে খাবারটা তৈরি করছি, আর এরপরে নিয়েছি আমি বাদাম। তো এখানে আমি তিন রকমের বাদাম দিয়েছি। প্রিয় দর্শক, আপনারা যখন বাচ্চাকে প্রথম বাদাম খাওয়াবেন, সেটা কত মাস বয়স থেকে খাওয়াবেন, অবশ্যই সেটা আপনারা চাইলে সাত মাস থেকে শুরু করতে পারেন। তবে একসাথে দুইটা তিনটা বাদাম দিয়ে নয়, যে কোনো এক ধরনের বাদাম দিয়ে প্রথমে খাবারটা শুরু করবেন। সেটা হতে পারে এভাবে সাবুদানার সাথে বা ওটসের সাথে বা চিরার সাথে। তো যে কোনো খাবারের সাথে এভাবে মিশিয়ে প্রথমে যদি খাওয়াতে চান, সেক্ষেত্রে যে কোনো এক ধরনের বাদাম দিয়ে খাওয়াতে পারবেন। এই খাবারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি সাথে খেজুর রয়েছে এবং সাথে রয়েছে কিশমিশ। কিশমিশ যা বাচ্চার দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। তো সমস্ত উপকরণগুলো বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছি। এরপরে চলে আসলাম রান্নায়। তো প্রথমে আমি সাবুদানাগুলো দিয়ে আগে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক, বাচ্চাকে যখন আপনারা প্রথম বাদাম খাওয়াবেন, চেষ্টা করবেন যদি ওভারনাইট মানে সারা রাত যদি ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে সকালবেলা বাচ্চার যে খাবারটা যে তৈরি করবেন, ওই বাদামটা দিয়ে যদি বাচ্চাকে খাবারটা খাওয়ান, সেক্ষেত্রে বাচ্চা বেশি পুষ্টি পাবে। আর এখন যে যেহেতু সাবুদানা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় এইট্টি পার্সেন্টের মতো, এই পর্যায়ে এসে আমি যে তিন রকমের বাদাম, কিশমিশ, খেজুর নিয়েছি, তার সাথে সামান্য একটু ওটস দিয়ে কিন্তু খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কারণ এভাবে তৈরি করে নিলে বাচ্চার মুখে আটকাবে না এবং বাচ্চারা খুব সহজেই খেয়ে নিতে পারবে। আর এই খাবার যেমন বাচ্চা দ্রুত গতিতে ওজন বৃদ্ধি করতে সহায়তা করবে, ঠিক তেমনি কিন্তু বাচ্চাকে মেধাবী এবং বাচ্চাকে বুদ্ধিমান করে তুলবে। প্রিয় দর্শক, বাচ্চাদের জন্য প্রোটিন পাউডার অর্থাৎ বাদাম গুঁড়ো খুবই উপকারী একটা খাবার। এটি পেশির বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে, যা পেশি তৈরি এবং মেরামতেও সহায়তা করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম, যা হাড়ের বৃদ্ধি ও ঘনত্বকে মজবুত করতে সাহায্য করে। তাছাড়া এটি রোগ প্রতিরোধ ক্ষমতার কার্যকারিতার জন্য অপরিহার্য, যা শিশুদের অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতেও সাহায্য করে। আপনি যদি আপনার বাচ্চাকে প্রথম বাদাম দিয়ে যদি কোনো খাবার তৈরি করে খাওয়ান, সেক্ষেত্রে অবশ্যই পরপর তিন দিন খাওয়াবেন। এতে যদি বাচ্চার অ্যালার্জিজনিত কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু সেটা সহজেই বুঝতে পারবেন, কারণ তার মুখে বা গায়ে লাল লাল র্যাশের মতো উঠবে। তো তারপরে কিন্তু একদম বন্ধ করে দিবেন না। আপনি চাইলে সপ্তাহে বা পনেরো দিনে যে কোনো একদিন এভাবে সাবুদানা বা ওটসের সাথে মিশিয়ে আপনি বাদাম গুঁড়ো দিতে পারবেন। তো অবশ্যই একেবারে বন্ধ করে দেওয়াটা আসলে মোটেই বুদ্ধিমান হবে না, মানে ঠিক কাজ হবে না। তো চেষ্টা করবেন বাচ্চা যদি অ্যালার্জি সমস্যা থাকে সেক্ষেত্রে সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন এভাবে খাওয়াতে। তবে অবশ্যই বাচ্চার খাবারে বাদাম গুঁড়ো রাখার চেষ্টা করবেন। আর এই খাবারটাতে এক বছরের আগে কিন্তু লবণ দিবেন না, কারণ এই সময় কিন্তু বাচ্চার কিডনি লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। তো এতে কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হয় যদি লবণ দিয়ে আপনি রান্নাটা করতে যান এক বছরের আগে। আর এখানে মিষ্টি স্বাদের জন্য কিন্তু আমি যেহেতু খেজুর ব্যবহার করেছি, কিশমিশ ব্যবহার করেছি, তো আপনার বাচ্চা যদি সামান্য পরিমাণে মিষ্টি খায় সেক্ষেত্রে খেজুর কিশমিশ ব্যবহার করলে যে মিষ্টিটা আছে তাতেই হয়ে যাবে। আর আপনার বাচ্চা যদি মিষ্টি খাবার পছন্দ করে সেক্ষেত্রে চাইলে আপনারা তাল মিষ্টি ব্যবহার করতে পারেন। তো এটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে বাচ্চার পুষ্টিকর এমনই একটি খাবার রেসিপি। তো চেষ্টা করবেন বাচ্চাকে শুধু কার্বোহাইড্রেট দিলেই হবে না, যেটা বাচ্চার কে শুধু মোটাই করবে, কিন্তু বাচ্চা মোটা হলে তো হবে না, বাচ্চাকে যে একটা মেধার বিকাশ হতে হবে, বাচ্চা বুদ্ধিমান হতে হবে, বাচ্চার প্রোটিনের চাহিদা পূরণ হতে হবে। তো এই জন্য সবসময় বাচ্চার খাবারে ডিম, দুধ, বাদাম এগুলো রাখার চেষ্টা করবেন। আর এক বছরের পর থেকে কিন্তু আপনারা বাচ্চাকে বাদাম নিয়মিত দিতে পারবেন। আর চাইলে সাত মাস থেকে যে কোনো এক ধরনের বাদাম দিয়ে বাচ্চাকে তৈরি করা খাবার খাওয়াতে পারবেন।